একসময় এক ছেলে ছিল। একদিন তার বাবা বলল, তুমি এখন যথেষ্ট বড় হয়েছ, ভেড়াগুলোর যত্ন নিতে পারবে।
প্রতিদিন সে ভেড়াগুলোকে মাঠে নিয়ে যেত, কিন্তু তার মনটা থাকত না সেখানে। সে খেলতে চাইত, ছুটতে চাইত।
একদিন হঠাৎ সে মজা করার জন্য চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে!
পুরো গ্রামের লোক পাথর নিয়ে দৌড়ে এলো নেকড়েকে তাড়াতে, কিন্তু এসে দেখল কোথাও কোনো নেকড়ে নেই। পরের দিন আবার সে চিৎকার করল, নেকড়ে, নেকড়ে! এবারও গ্রামবাসীরা ছুটে এলো, কিন্তু কিছু না পেয়ে রেগে চলে গেল। তৃতীয় দিন হঠাৎ সত্যি সত্যি একটি নেকড়ে ভেড়ার ওপর আক্রমণ করল।
সে প্রাণপণে চিৎকার করল, নেকড়ে, নেকড়ে, বাঁচাও! কিন্তু কেউ বিশ্বাস করল না, কেউ এলো না। সেই দিন তিনটি ভেড়া হারালো সে, কারণ সে আগেই অনেকবার মিথ্যে কথা বলেছিল।
মনোযোগ পাওয়ার জন্য কাহিনী বানিও না, কারণ যখন এটির আসল প্রয়োজন হবে, কেউ তোমাকে সাহায্য করবে না।